শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পিয়া, আর আমার ডেলি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ওই ভালো আছি গো, কেটে যাচ্ছে তোমাদের সকলের আশীর্বাদে। আর বন্ধুরা, আজকে হচ্ছে ঘড়িতে সময় ওই সকাল 8:30টার মতন, আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো পৌষ পার্বণ তো চলেই এসেছে, আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু মঙ্গলবার মানে কালকে থেকে হচ্ছে পার্বণ আর কি। আমার বাপের বাড়ির ওখানে আজকে থেকেই শুরু। তো পৌষ পার্বণের আগে বাঙালিদের মানে আমাদের বাঙালিদের নিয়ম আছে যে মানে এটা যে বাড়ি ঘর দোর জামা কাপড় বিছানার চাদর মশারি সমস্ত কিছু ধোয়া কাচা পরিষ্কার করা, রান্নাঘর। তো আমাদের বেডরুম তো এমনিতেই রোজের পরিষ্কার করি, কিন্তু এই পৌষ পার্বণের আগে একটু বেশি ভালো করেই পরিষ্কার করতে হয়। তো ওই জন্য ভাবলাম বিছানার চাদর মশারি এইগুলো তো মানে আমার যেহেতু ছোটো বাচ্চা নিয়ে সংসারের কাজ, দেখো যে যার সংসারের কাজ তাকেই করতে হয়। তো যতই বাড়িতে শাশুড়ি থাক, ননদই থাক, যেই থাক, কেউ তোমার কাজ করে দেবে না। তোমাকে দিয়ে তাদের হাজার কাজ করিয়ে নেবে, কিন্তু তোমার কাজ কেউ করে দেবে না। দেখ সেই সব কথা নাই বা বললাম আর। তো অল্প অল্প করে কাজ সেরে রেখে দিয়েছিলাম। আর আমি ভেবেছিলাম যে একদম শেষের দিনকে আর কি খাটটা একটু ভালো করে মুছবো, মুছে বিছানার চাদরটা একটু পাল্টে দেবো। তো এই যে দেখো আজকে হচ্ছে বেডটা ভালো করে হচ্ছে যে ঘাঁজে ঘাঁজে যে ময়লাগুলো থাকে না সেইগুলোকে হচ্ছে পরিষ্কার করলাম। আর করে এই যে দেখো এই বিছানার চাদরটা পেতে দিচ্ছি। এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিয়ের পাওয়া বেডশিট। তো আমার শাশুড়ি মা সব একটা একটা করে তুলে রেখে দিয়েছিলেন। মানে আমাদের যখন বেডশিট খারাপ হয়ে যায়, উনি ওই কোনো অকেশান আসলে একটা একটা করে বার করে দেয়। আমি জানি না যে মানে কি বলবো আর তোমাদেরকে। তো যে যেটাতে খুশি থাকে সে সেটাতে খুশি থাকাই ভালো, আমার আর কিছু বলার নেই, দরকারও নেই। আমি ভেবেইছি এখন থেকে যে আমি আমার প্রয়োজনীয় জিনিস কিনে নেবো। মানে সবাই চায় যে বৌমা জিনিসটা হচ্ছে আমাদের কাছে সবসময় চাইবে, আমাদের কাছে নত হয়ে থাকবে, আমরা যেটা অর্ডার করব সেটা শুনব, খুব ভালো। কিন্তু বাড়ির বউ যদি একটু নিজের ইচ্ছা মতন কোনো কিছু কেনে কিংবা নিজের ইচ্ছা মতন কিছু করে, তাতেই তাদের মুখ ভার হয়ে যায়। মানে বাড়ির বউকে সমস্ত কিছু তাদের ওপর ঝানিয়ে করতে হবে। কিন্তু দেখবে একই বাড়িতে যখন একটা জামাই আসে তার সাথে কত ভালো ব্যবহার, আর যখন একটা নতুন বৌমা আসে তাকে যেন একদম কি বলবো, তার কোনো থাকার জায়গাই নেই, সে যেন একদম যেচে পড়ে একদম তাদের বাড়িতে থাকার জায়গা করে নিয়েছে। আবার প্রতিটা শ্বশুরবাড়ির ক্ষেত্রে নয়, কিন্তু কিছু কিছু শ্বশুরবাড়ির ক্ষেত্রে। কিন্তু না, আমরা মেয়েরা না একটা সময় খুব অসহায় হয়ে যাই জানো তো। এই যখন আমাদের একটা বাচ্চা হয়ে যায়, আমাদের তখন কোথাও যেতে চাইলেও যেতে পারি না।
তো কিছু করার নেই, মুখ বুজে সহ্য করেই নিতে হয়। আর মুখ বুজে সহ্যের কী আছে, নিজে নিজের কাজ করবো, নিজে নিজের মতন দিন কাটাবো, ব্যাস এই জীবন, তাই না? তোমরা কি বলো? তো আমার সাথেও কি তোমাদের অনেকের লাইফ ম্যাচ করে গেছে? যদি যাই থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বাদ দাও, যে যার জীবন নিয়ে সে তার হ্যাপি থাকলেই হলো। আমার জীবনে আমি একটাই পণ করেছি নতুন সালে, যে আমি যদি মনে করি যে আমি কষ্ট পাবো না, আমার মনের ভিতরে সে কি কেউ কষ্ট ঢুকিয়ে দেবে বলো? বাদ দাও। তো এই যে দেখো গাছ থেকে একটা বেগুন তুলে নিয়ে এসে ভাতে দিয়ে দিলাম। আজকে হচ্ছে আলু ভাতে, বেগুন ভাতে, আর এই যে মাংস কষা করব। আর সকাল থেকে জানো তো কিছুই খাওয়া হয়নি, তাই মেয়ের একটু ছাতু ছিল, সেটাতেই একটু নুন চিনি দিয়ে খেয়ে নিচ্ছে। আর ছাতু আমার বেশ এইরকমভাবে খেতে ভালো লাগে, আমি ছোটোবেলায় খুব খেতাম। আমার বাপি হচ্ছে ভুট্টার ছাতু, ছোলার ছাতু, দু রকম ছাতু নিয়ে এসে রেখে দিত ঘরেতে। আর এইদিকে ছাতু বলছি, মেয়ে দুষ্টুমি হচ্ছে তার সাথে বকছি। আর ছোটো বাচ্চা থাকলে নয় যে মায়েদের কাজ করতে কতটা অসুবিধা হয়, শুধু যাদের ঘরে এখন ছোটো বাচ্চা আছে তাদের মায়েরাই জানে যে বাচ্চা সামলে কাজ করতে কতটা অসুবিধা হয়। আর এই যে দেখো আমার মেয়ে আমার কাজে কত হেল্প করে দিচ্ছে, এত হেল্প করে দিচ্ছে যে বলবার মতো না। ও হচ্ছে আমি সার্ফে জলে সমস্ত কিছু ডুবোচ্ছি আর ও হচ্ছে ডুবাচ্ছে, এতে তো ওর হাতাটা সোয়েটারের ভিজে যাচ্ছে, জ্যাকেটের, বলো কি আবার আমাকে হচ্ছে সেটাকে ভালো করে মুছতে হলো। এই যে দেখো না, একটু কোনো কাজ ধীরে শান্তিতে করতে দেবে না। সার্ফের ডিবেটা কেন আমি নেবো না, সার্ফের ডিবেটাও তো নিতে হবে আমাকে। সার্ফের ডিবেটা হচ্ছে বারবার তুলে দিচ্ছে, আর ও হচ্ছে আমার পিছু ছাড়ছে না। যাই হোক আমি কাজ করছি, আমার মেয়ে আমার সাথে এরকম করছে দেখে আমার শাশুড়ি মা মেয়েকে নিয়ে নিল। আর মেয়েকে আমি বললাম যে একটা কলা আছে ওকে খাইয়ে দিন। যাই হোক আমি এই যে দেখো এখানে হচ্ছে মাংসটাকে বেছে নিচ্ছি। আর আমার শ্বশুরবাড়ির এখানে নয় মাংসের ছাল সমেত মাংস দেয়, আর আমাদের বাপের বাড়ির ওখানে কিন্তু এই যে মোরগের যে ছালটা ছাঁটটা সেইটা কিন্তু বাদ দিয়ে মাংস দেওয়া হয়। তো তোমাদেরও কাদের ওখানে কীরকম দিয়ে জানিও। আর তারপর আমার শ্বশুরবাড়ি এখানে বলে নাকি ওই ছাল সমেত মাংস খেলে নাকি খুব টেস্ট হয়। আমি অত কিছু বুঝতে পারি না, আমার হচ্ছে সব রকমেতেই প্র্যাকটিস আছে। এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, নিয়ে হচ্ছে পেঁয়াজটা হচ্ছে ভাজতে দিয়েছি, দিয়ে এখানে আমি এখন মশলাটা বেটে নিচ্ছি। আর এইদিকে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে না এইদিকে রান্নার এতে কিন্তু দেরি হয়ে যায়, যে সমস্ত কিছু জোগাড় করে করবো সেটা হয় না, একটা বসিয়ে দিয়ে একটা এরকম করেই করতে হয়। তো দেখো মাংসের কালারটা বেশ আজকে কিন্তু সুন্দর হয়েছে। আর এই যে মাংসের পিসটা আমি কিন্তু না এখন তুলছি খাবো বলে। কী বলো তো, বাড়ির বউয়েদের অনেক কিছু নীতি আছে, নিয়ম আছে, বাড়ির বউয়েরা আগে খাওয়া যাবে না, আগের জিনিস খাওয়া যাবে না, বাড়ির ছেলেদেরকে আগের জিনিস খাইয়ে দিতে হবে, তারপর তুমি খেতে হবে।
এইগুলো আমার মনে হয়, জানি না আমি কেন, কোনো কারণ আছে কি না। তো তোমাদের অনেকের অনেক কিছু মনেই হতে পারে। তবে একটা জিনিস দেখো, বাড়ির ছেলেটাই যেমন কষ্ট করে ইনকাম করে, উপায় করে, মেয়েরাও তো কষ্ট করে ঘর সংসারে কাজ করে, ঘর সংসার সামলায়, কিন্তু তাদের কষ্টের না মূল্যায়ন দেওয়ার মতন কেউ নেই। আর এইগুলোই দেখবে বেশি ঘরের মধ্যে বসে বসে করে শাশুড়িরা। আমি একদম মানে কি বলবো, তোমাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা খারাপ লাগার নয় গো বন্ধুরা, এটা একদম ঠিকই কথা। দেখবে বেশি মানে এই যে বলে যে মেয়ে ছেলেদের, মেয়ে ছেলেদের, মেয়ে ছেলেদের, আর এইগুলো সমস্ত কিছু কিন্তু মেয়ে ছেলেরাই তৈরি করে, আবিষ্কার করে। বাদ দাও ওসব। আমি এখন মানে আগে কানে নিতাম, কষ্ট হতো, এখন আর ওসব কানে নিই না। আর আমার মনে হয় যে আমার মেয়েকেও হচ্ছে আমি ছোটোবেলা থেকে এরকমভাবেই তৈরি করবো, কে কী বললো সেসব কথায় কান দিলে জীবন চলবে না। আমি হচ্ছে আগে না ভ্লগিং শ্যুটটা করতে পারতাম না সবার সামনে, কী বলো তো, গ্রামগঞ্জে বাড়ি তো, আর গ্রামগঞ্জে বাড়ি ছেড়ে নিজের বাড়ির লোকেরা যারা, তারাই দেখবে বেশি হাসাহাসি করবে, বলবে এই বেরিয়ে গেছে, এই হেন হয়েছে তেন হয়েছে। তো নতুন বছরে আমার এতে মনটা খুব খারাপ হয়ে যেত জানো তো, আমি ডিপ্রেশনে চলে যেতাম। আমি ভাবতাম যে আরও অনেক অনেক কিছু কীর্তি করে বেড়ায়, তাতে কোনো সমস্যা নেই। আমি এই যে ভিডিও ক্যামেরা ফোন নিয়ে কাজ করছি, এতে অনেকের অনেক কিছু সমস্যা। কিন্তু এখন ভাবি না, ভেঙে পড়লে চলবে না, ওরা ওদের মতন বকছে, বকতে দাও, ওদের মুখ তো আমি বন্ধ করতে পারবো না, তাই নিজের কানটাই আমি বন্ধ করে নিলাম। দিয়ে এই যে দেখো এখন মেয়েকে হচ্ছে স্নান করাবো। আর স্নান করাবো বলে হচ্ছে ওকে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর ওর যে হেয়ার অয়েলটা দেখতে পাচ্ছ, সেইটা যখনই মাথায় দেবো ও শুধু হাতে করে নিয়ে টানাটানি করবে। কেন বলো তো, ওই তেলটার একটু বেশি সেন্ট, তো সেই জন্য হচ্ছে ও নিয়ে টানাটানি করবে। তারপর আমি হচ্ছে ওইদিকে মামামকে স্নানের জলে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এইদিকে গামছাটা হচ্ছে ওর আর কি ড্রয়ারে ঢোকানো ছিল, সেটা আনতে গিয়েছিলাম। আর এইদিকে দেখি মগে করে সেই নিজের গায়ে জল ঢালতে আরম্ভ করে দিয়েছে। তো মাম্মামের জলটা জানো তো বন্ধুরা, সেই সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রোদে দিয়ে দিই। আর সারাদিন যেহেতু সূর্যের রোদটা পায়, সেই জন্য হচ্ছে বেশ গরম থাকে, ওই জন্য মাম্মাম শীতকাল বলে ওর যে চান করতে কোনো কষ্টই হয় না। যাই এই হোক, এই যে দেখো এখন ওর স্নান করা হয়ে গেছে। তারপর আমি এই যে এখন হচ্ছে খাওয়াতে বসে পড়েছি, আর তার মধ্যেই ওর কাকাই ওর কাছে চলে এসেছে। মাম্মাম হচ্ছে কোনো দিন খেয়ে নেয়, আবার কোনো দিন খেতে চায় না। তো আমি ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর আমাকে এটাই অ্যাডভাইস দিয়েছে, দেখো সব বাচ্চা কি সমান হয়, 90-এর মধ্যে 10টা বাচ্চা এরকম দুষ্টুমি করে। যাই হোক, মাম্মামকে খাইয়ে ওকে হচ্ছে ধুইয়ে মুছে ঘুম পাড়িয়ে দিয়ে আমি হচ্ছে খেয়ে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এই যে এখন হচ্ছে একটু জল খেয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে না সকালবেলা আর কি এই বোতলটা রোদে এখানে দিয়ে যাই। আমি ঠিক শীতকালে ঠান্ডা জল একদম খেতে পারি না, আমার দাঁতে না খুব লাগে, মানে পুরো একদম মনে হয় দাঁতগুলো ঠান্ডায় কনকন কনকন করছে। আর বোতলের জল দেখবে এমনি ঘরের মধ্যে বসিয়ে রাখলে পুরো ঠান্ডা হয়ে থাকে।
তো একটু জল খেয়ে নিলাম। আর আজকে যেহেতু সব বালিশগুলো রোদে দিয়েছিলাম, বালিশের ওয়ারগুলোও লাগানো নেই, ওই জন্য হচ্ছে এই বালিশটা না একটুখানি সেলাই খুলে গিয়েছিলো। তো মাম্মাম সেটাকে দেখলে রোজ শুধু হাতে করে টানে, ওই জন্য ভাবলাম না মাম্মাম ঘুমাচ্ছে, এই সময় আমার এই কাজগুলো সেরে নেওয়া দরকার। তো এই যে এখন হচ্ছে বালিশটাকে হচ্ছে সেলাই করে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই বিকাল 5টার মতন। তো এখন শীতকাল যেহেতু বিকেল আর 5টা নয়, এখন ওই সন্ধে সন্ধেই হয়ে যায়, ধরো ওই 5:30টার সময় করে তো সন্ধে হয়ে যাবে। আর মাম্মাম হচ্ছে এই ঘুম থেকে উঠলো, ওকে হচ্ছে রেডি করে ওর ঠাম্মির সাথে দিয়ে আসলাম। ওর ঠাম্মির সাথে একটু বাইরে ঘুরতে গেল। আর কি বলো তো, ছোটো বাচ্চারা তো একটু বাইরের দিকে না গেলে ঘুরলে ওদেরও হচ্ছে ঠিক ভালো লাগে না। তো মাম্মাম এখন হয়েছে কী বলো তো, শীতে যেহেতু ছোটোবেলা ঘুম থেকে উঠতে মানে ওই ঘুমোতে ওই 2:30 মতো বেজে যাচ্ছে, আর ঘুম থেকে উঠেই কাঁদতে আরম্ভ করে দিচ্ছে, মানে ঘুম থেকে উঠতে চাইছে না। আর ঘুম থেকে উঠে যাই দেখবে সন্ধে হয়ে গেছে, বাইরে যেতে পারবে না, তখনই উঠে কান্নাকাটি করবে। তো ওই জন্য ওকে মানে ঘুমন্ত অবস্থায় তুলে দিই, আর ওই জন্যই কাঁদছিলো। তো যাই হোক, ও এখন ওর মা মানে ওর ঠাম্মির সাথে ঘুরতে গেছে, আর আমি একটু দরকার আছে তো বেরোবো। দরকার বলতে আমাদের পাশের পাড়ায় একটা বউ আছে, ওরা হচ্ছে একটা কাজ করে, তো ওই কাজটাই হচ্ছে আমি দেখতে যাব। আর এখন মানে আজকে অতটা ঠান্ডা নেই, তো সেই জন্য হচ্ছে গায়ে কিছু দিইনি। তো চলো সন্ধে অনেকটা প্রায় এবার হয়েই যাবে, এসে আবার সন্ধে দেবো। আর এই যে ধোয়া শাড়ি পরে ফেলেছি, এসে আর হচ্ছে শাড়ি চেঞ্জ করতে হবে না, সন্ধে দেবো। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে ওই 5:30 বাজে। আর এখন যেহেতু শীতকাল, 5:30টাতেই সন্ধে হয়ে যায়। আমার একটু দরকার ছিল তোমাদের বললাম, তো সেখান থেকে এসে এই যে সন্ধে দিয়ে দিচ্ছি। আর মাম্মাম তো আমাকে ছাড়বেই না। আমি হচ্ছে এই যে দেখো তুলসী তলায় হচ্ছে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর তুলসী তলায় হচ্ছে যখন সন্ধে দেওয়া হয় গায়ে কাপড় দিয়ে হচ্ছে দিলেই মানে বেশি ভালো। তো আমি যখন সন্ধে দিই গায়ে কাপড় দিয়েই দিয়ে থাকি। আর এই যে দেখো আমার গোপালকে খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে এক কাপ চা নিয়ে খেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।